লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা মাত্র তিন মাসের গাড়ি,
মাত্র একশো কিলোমিটার চলা রয়েছে, দু হাজার চব্বিশের গাড়ি রয়েছে, চব্বিশের একশো কিলোমিটার।
একশো কিলোমিটার।
এই দুটো গাড়ি কোনো নেগোসিয়েবল হবে না, একদম ফিক্সড প্রাইস। এক্সচেঞ্জে গাড়ি দুটো এসেছিল কুড়ি হাজার টাকা, মানে কুড়ি হাজার কুড়ি হাজার চল্লিশ হাজার টাকা।
বন্ধুরা ফাইনালি এসে গেছি, দারুণ নাম্বার ওয়ান কন্ডিশন, জবরদস্ত প্রাইস, আর বাইকের কন্ডিশন একদম মে ক্লাস। তো dhubulia r m motors, যেখানে পাওয়া যায় শোরুম কন্ডিশনের বাইক, মাত্র দু মাস তিন মাস এক মাসের বাইক আমরা পাবো। তো তোমরা যে যেখান থেকে দেখছো, দূর দূরান্ত থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটা অবশ্যই প্রেস করো। তো অফার প্রচুর কিছু এখানে রয়েছে, ধামাকা রয়েছে। আর কালেকশন এবার দেখাবো এক্স এম আর মাত্র তিন মাসের গাড়ি, এমটি দেখাবো, আর ওয়ান ফাইভ, প্রচুর কিছু এখানে থাকে। তার জন্য আমার সাথে রয়েছে আজকে অভিনব দাদা। নমস্কার, কেমন আছো?
বলো। নমস্কার, এই তো খুব ভালো আছে প্রীতম,
একদম। আর শোরুম দ্বারা দেখতে পাচ্ছি পুরো ফুল
আরো স্টক আছে প্রীতম, এইখানে দাঁড় করানোর জায়গা নেই, ঠিক আছে, ওর জন্য এইখানে সব দাঁড় করাতে পারলাম না, ঠিক আছে।
একদম।
যে
তো ঈদের কি অফার দেবে আমাদের ভিউয়ার্সদের জন্য?
ঈদের দেখো হোলি তো চলেই গেল, হোলি তো অফার ছিল ঈদের জন্য।
হুম,
এবছর আমরা ফাইভ লিটার ফিউল, একটা গাড়ি ঢাকার কভার, ডকুমেন্টস ব্যাগ, কিরিং, একটা হেলমেট, এইগুলো সব কিছু থাকছে
documents bag, five litre petrol, সাথে হেলমেট, জবরদস্ত।
একদম।
আর কিভাবে আসবে যারা নিউ ভিউয়ার্স রয়েছে?
কলকাতার দিক থেকে কেউ আসতে চাইলে কৃষ্ণনগরের ফরেস্ট অফিস হচ্ছে dhubulia, dhubulia বাস স্ট্যান্ডে নামলেই জাস্ট একদম বাস স্ট্যান্ডের পাশে শোরুম, যে কাউকে বলবে তারামা হোটেলের বিপরীতে আমাদের শোরুম, ঠিক আছে।
একদম।
আর বাই বাসে আসলে বাস স্ট্যান্ডের পাশেই শোরুম রয়েছে একদম।
আর মুর্শিদাবাদ এদিকগুলো কি ইএমআই এখনো কি স্টার্ট হয়েছে?
দেখো এই মুহূর্তে nadia পুরো ফাইন্যান্স হচ্ছে, শ্রীরাম একদম আইডিএফসি আছে, শ্রীরাম ফাইন্যান্স আছে, আর হুইলস এমআই বাইক বাজার রয়েছে।
পুরো nadia ফাইন্যান্স
আর যদি কারো সিবিল ভালো থাকে, যদি nadia র বাইরে থেকে কেউ আসতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে তার ডকুমেন্টস কেওয়াইসি গুলো সেন্ড করবে, আমরা প্রপার ভেরিফাই করব, যদি ফাইন্যান্স হয় আমরা জানিয়ে দেবো, তারপরে এসো একদম।
একদম। আর ক্যাশে তো যে যেখান থেকে খুশি এসে নিয়ে যেতে পারো। তো সবকিছু হ্যাঁ
আর সব থেকে বড় কথা প্রীতম, অন্যান্য শোরুমে কি হয় জানি না, আমাদের শোরুমে আমরা অল ইন্ডিয়া ট্রান্সফার করতে পারি গাড়িগুলো। এমন নয় কিন্তু যে শুধুমাত্র আমার nadia র কাস্টমার বা west bengal এর কাস্টমারগুলোকে কিন্তু নাম ট্রান্সফার করে দিতে পারি।
একদম
কেউ যদি বিহার, ঝাড়খণ্ড, মুম্বাই যে কোনো কোথা থেকে আসুক, আমরা সেটাও কিন্তু ওনারশিপ ট্রান্সফার করে দিতে পারছি এখন।
একদম। তো স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, অফার ডিটেলস সবকিছু বলবে আমাদের অভিনবদা। আর ফার্স্টে দেখতে পাচ্ছি অভিনবদা একদম শোরুম কন্ডিশন। একটু ভাইকে বলবো সামনে এগিয়ে আসো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কি রয়েছে এটা বলো?
প্রীতম এটা এই মুহূর্তে অফার প্রাইসে দেবো, অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে, একদম অবিশ্বাস্য প্রাইসে দেবো
এটাও অফার প্রাইস। হুম, একশো একাত্তর কিলোমিটার। এটা কিন্তু odometer, trip one, trip two, trip three কিচ্ছু নয়, ওডোমিটার তিনশো একাত্তর কিলোমিটার চলে। এটা কত অভিনবদা? এক লক্ষ
পঞ্চাশ হাজার, একদম দু লাখ তিরিশ নিউ প্রাইস প্রীতম, একদম মেরে কেটে আমি দাম বলে দিলাম।
আর একটু ডিসকাউন্ট আসবে একদম। ওয়ান ফর্টি নাইন, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা মাত্র তিন মাসের গাড়ি।
ওকে, ওয়ান ফর্টি নাইন।
দেখে নাও কন্ডিশন, আওয়াজ super mint, A one condition রয়েছে। এক্স এম আর দুশো দশ একদম।
হ্যাঁ, এক্স ওয়ান দুশো দশ।
তার পাশে রয়েছে আরেকটা নাইট কুইন এমটি ফিফটিন।
এরপরে আসছি এমটি ফিফটিনে, দু হাজার তেইশের গাড়ি রয়েছে, ইউএসডি সাসপেনশনের সাথে।
হুম হুম একদম
এই গাড়িটা মাত্র আমরা দিতে পারবো ফাইভ ইয়ার্সের ইন্স্যুরেন্স পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, one lakh fifty five thousand.
এক লক্ষ পঞ্চান্ন।
তেইশ, একদম তেইশ, তেইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, ঠিক আছে।
এটা কবে গাড়ি? বাহ, তেইশের গাড়ি বন্ধুরা, তেইশের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
তো অনেকে আমরা একটু শুভ দেখাতে বলবো, অনেকে দেখো ইউটিউবে কমেন্ট করো, আমি দেখেছি বা পড়ি, আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে। আমি সবাইকে একদম ওপেন চ্যালেঞ্জ করছি, কারণ আমরা প্রচণ্ড স্বচ্ছতার সাথে ব্যবসা করি। আমাদের ওডোমিটারগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। কেউ যদি প্রমাণ করে দিতে পারো যে ওডোমিটার জেনুইন নয়, আমি চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দিয়ে দেবো, সেই গাড়িটা তার জন্য পুরো ফ্রি। আমি অন ক্যামেরা বলছি, ঠিক আছে, একদম।
অন ক্যামেরা, যা হবে অন ক্যামেরা। তো দাদার কাছে কি থাকে? নিট অ্যান্ড ক্লিন, আগেই বলেছি neat and clean showroom, price তো এওয়ান, আর গাড়ি এখানে জবরদস্ত পাওয়া যায়। তার পাশে বলো কোনটা দেখাবে আমাদের ভিউয়ার্সদের?
প্লাস দু হাজার বাইশের গাড়ি রয়েছে, দু হাজার বাইশের গাড়ি ফার্স্ট ওনারের সাথে।
একদম
এটা আমি দ্বিতীয়বার আর রিপিট করবো না, আমাদের প্রত্যেকটা গাড়ি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি ফার্স্ট ওনার, ঠিক আছে।
একদম
তো এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি রয়েছে।
পঁয়ষট্টি হাজার টাকা ডিও, এখনো নাম্বার প্লেট দেখে নাও,
ডিও এটা মাত্র একশো কিলোমিটার চলা রয়েছে, দু হাজার চব্বিশের গাড়ি রয়েছে, চব্বিশের একশো কিলোমিটার, চব্বিশে সেপ্টেম্বর গাড়ি রয়েছে।
একশো কিলোমিটার
এটা কিন্তু ডিওর ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেকে গুলিয়ে ফেলো, একশো দশ সিসি একশো পঁচিশ সিসি ডিও কিন্তু কমপ্লিট আলাদা মডেল হয়। তো আর এটা আমি এখানে দেখাতে বলবো, এটা কিন্তু টপ মডেলে কিলেস রয়েছে, এটা কিন্তু কি থাকবে তোমার পকেটে, আর গাড়ি অটোমেটিক স্টার্ট নেবে এখান থেকে, ঠিক আছে।
টপ মডেল, একদম একদম
তো এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো, সম্ভবত তিন মাস বা চার মাসের গাড়ি হবে। এই গাড়িটা মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজার টাকা।
এইটি ফাইভ এইটি ফাইভ পঁচিশ হাজার টাকা।
তারপরে আসছি পাশাপাশি honda ডিও রয়েছে, আর ম্যাক্সিমাম গাড়ি ওটাও nadia র গাড়ি রয়েছে, ম্যাক্সিমাম আমাদের nadia রই গাড়ি থাকে এখন।
তার পাশে একটা ডিএক্স একদম
তো এই গাড়িটা honda ডিও ডিএক্স একশো দশ সিসির গাড়ি রয়েছে, এই গাড়িটা দিয়ে দিতে পারবো তেইশের গাড়ি মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা এক হ্যাঁ।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। বাহ,
তো তারপরে আসছি হিরো ডেস্টিনি, এটাও তিন মাসের গাড়ি হবে, চব্বিশে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন রয়েছে।
হুম
এই গাড়িটা মাত্র পেয়ে যাবে এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকা।
এটাও আশি হাজার টাকা তুমি করে দিচ্ছ একদম।
হ্যাঁ, এটা ডেস্টিনি প্রাইম মডেল রয়েছে, ঠিক আছে। এরপর জুপিটার, জুপিটারের জেড এক্স মডেল, গাড়িটা ওয়াশ করা নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে চব্বিশেরই গাড়ি রয়েছে, জুপিটারের টপ মডেল রয়েছে জেড এক্স।
জুপিটার, হুম
এই গাড়িটা আমরা দিয়ে দিতে পারবো মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড, চব্বিশের গাড়ি, কয়েক মাসের গাড়ি একদম।
এটা এইটি ফাইভ থাউজেন্ড, একদম কন্ডিশন জবরদস্ত বন্ধুরা,
আমি তাও ওডোমিটারগুলো ইয়ে করতে পারছি না, এটা দাঁড়াও না, পাঁচ হাজার নশো একাশি কিলোমিটার চলা আছে, একবার দেখিয়ে দাও গাড়িগুলো, ঠিক আছে।
মাত্র পাঁচ থেকে ছ হাজার, ছ হাজার, হ্যাঁ পাঁচ হাজার নয়শো একাশি একদম। ওডোমিটারটা তোমরা দেখে নাও, মাত্র পাঁচ হাজার, কোনোটা একশো কিলোমিটার, কোনোটা তিনশো কিলোমিটার তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হুম, এবার এনটর্ক এনটর্ক রয়েছে, এটা দু হাজার তেইশের গাড়ি রয়েছে।
এখানে r m motors মানেই কিন্তু একদম নতুন গাড়ি। হুম
এই গাড়িটা মাত্র আমরা দিতে পারবো এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
এটা race edition blue colour eighty five thousand তুমি করে দিচ্ছ,
এনটর্কের এটা রেস এডিশন রয়েছে, top model, হ্যাঁ এইটটি ফাইভ থাউজেন্ড, তেইশের একদম লাস্টের দিকের গাড়ি রয়েছে। হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা আমরা দিতে পারবো, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকার বিনিময়।
এটা তুমি পঞ্চান্ন হাজার টাকায় করে দিচ্ছ। বাহ, তার পাশে রাইডার দুটো,
হ্যাঁ রাইডার, রাইডার রয়েছে, এটা সম্ভবত তেইশ বা চব্বিশ, একটু দেখে নিও তোমরা, চব্বিশের গাড়ি রয়েছে এটা।
হুম
এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকায় এই গাড়িটা, এইটটি ফাইভ, চব্বিশের গাড়ি।
এইটি ফাইভ, চব্বিশের গাড়ি, বাহ।
হ্যাঁ, এই গাড়িটা রয়েছে তেইশের গাড়ি রয়েছে, সরি আমি ভুল বললাম, এটা একুশের গাড়ি রয়েছে, একুশের।
তার পাশে হুম এটা একুশে রয়েছে,
এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো তোমাদের জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
এটা পঁচাত্তর হাজার টাকা, একুশের মডেল পাচ্ছে। R T R one sixty,
R T R one sixty, এটা তেইশের গাড়ি রয়েছে।
হুম
এই গাড়িটা অফার প্রাইসে দেবো, একদম অবিশ্বাস্য প্রাইস, নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকায় তেইশের গাড়ি, আরটিআর, একদম তেইশের গাড়ি, ঠিক আছে।
নিরানব্বই হাজার টাকা আরটিআর।
তারপরে এবার সস্তার গাড়ি যারা খোঁজো, একদমই সস্তা, এই দুটো গাড়ি কোনো নেগোসিয়েবল হবে না, একদম ফিক্সড প্রাইস।
Passion Pro
এক্সচেঞ্জে গাড়ি দুটো এসেছিল কুড়ি হাজার টাকা, মানে কুড়ি হাজার কুড়ি হাজার চল্লিশ হাজার টাকায় দুটো গাড়ি নিয়ে যাও এসে, বাইকেরই দাম প্রীতম কুড়ি হাজার।
ডাউন পেমেন্ট না গাড়িতে? কি বলছো, কুড়ি হাজার টাকা?
হ্যাঁ, নাম্বার প্লেট শো করা আছে, দেখে নিয়ে একটু পিছনের নাম্বার প্লেটটা ঘুরিয়ে দেখিয়ে দিও, ঠিক আছে একদম।
একদম মাত্র কুড়ি হাজার। এটা কবেকার গাড়ি আছে?
হ্যাঁ, কুড়ি সম্ভবত দশ বা বারো, দু হাজার দশ বারোর গাড়ি আছে এগুলো, ঠিক আছে, একটু দেখে নিও নাম্বারগুলো।
প্যাশন, একদম ওনারশিপ ট্রান্সফার এখানে হয়ে যাবে কুড়ি হাজার টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকা এই গাড়িগুলো।
দেখে না বন্ধুরা, মাত্র
এই গাড়িগুলো প্রীতম আমরা কেন দিইনি আমি বলে দিই সেটাও। এই গাড়িগুলো যখন ডিলারের কাছে যাবে, এই গাড়িগুলো টাচ আপ করে একটু ওয়াশ হয়ে গাড়িগুলো দাঁড়িয়ে তখন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা বিক্রি হবে।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, তার থেকে কাস্টমার নিয়ে যাক কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায় বন্ধুরা, কোনো রকম ডাউন পেমেন্ট নয়।
তো আমার হ্যাঁ কাস্টমার নিয়ে যা কুড়ি হাজার টাকায়, ঠিক আছে।
বাইকের প্রাইস পরপর দুটো দেখে নাও, কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাবে একদম।
তেইশের গাড়ি থাকতে পারে ম্যাক্সিমাম। এটা এটা রয়েছে চব্বিশের গাড়ি, আর ওটা প্রথমটা তেইশের, এটা আছে বাইশের, এটা আছে তেইশের গাড়ি।
হুম
এই গাড়িগুলো একটাই প্রাইস নেবো আমি, চব্বিশের গাড়িটার জন্য আলাদা প্রাইস নিচ্ছি না, সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা, যেটা খুশি, চব্বিশেরও পঁয়ষট্টি, তেইশেরও পঁয়ষট্টি, বাইশেরও পঁয়ষট্টি, যেটা খুশি।
একদম পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশেরটা পঁয়ষট্টি, যে কোনো মডেল তোমাদের পছন্দ,
এগুলো সব আমরা মার্চে স্টক ক্লিয়ারেন্সে সব বার করছি, ওর জন্য এই প্রাইসে আমরা দিতে পারছি এই মুহূর্তে, ঠিক আছে।
সিক্সটি ফাইভ থাউজেন্ড। বাহ, গ্লামার
তো এরপরে গ্লামার, সরি আমি একটা মিস্টেক করলাম, এই গাড়িগুলো সিক্সটি ফাইভ থাউজেন্ড না, সিক্সটি থাউজেন্ডে, ষাট হাজার টাকায়, ঠিক আছে, ষাট হাজার টাকায়, হ্যাঁ ষাট হাজার টাকায় আমরা দিয়ে দেবো।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় চব্বিশের গাড়ি একদম। আর এম মোটর বলো।
তো এরপরে আসছি, এগুলো রয়েছে গ্লামারের রয়েছে, গ্লামারের এক্সটেক মডেল রয়েছে এটা, আর এটা প্লেন নর্মাল ভেরিয়েন্ট রয়েছে।
হুম
দুটো গাড়ি তেইশের গাড়ি, ওই গাড়িটা রয়েছে একুশে ডিসেম্বরের গাড়ি এক্সটেকটা, এটা তেইশের গাড়ি। দুটো গাড়ি আমরা পঁয়ষট্টি হাজার টাকায় দিতে পারবো, যেটা খুশি, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
সিক্সটি ফাইভ স্প্লেন্ডারটা একদম।
এইগুলো সব স্টক ক্লিয়ারেন্সে বেরোচ্ছে। এটাও সিক্সটি ফাইভে চলে আসবে। এটা রয়েছে বাইশের গাড়ি, এক্স ব্লেডটা রয়েছে দু হাজার একুশে ডিসেম্বর এটা রয়েছে, আর এটা এটা রয়েছে বাইশে নভেম্বরের গাড়ি রয়েছে।
হুম এটা বাইশের,
এই গাড়িটা আমরা দিতে পারবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আর এই গাড়িটা দিতে পারবো মাত্র eighty five thousand।
eighty five thousand, seventy five thousand একদম।
হ্যাঁ, দুটোই কিন্তু এবিএস এর সাথে রয়েছে গাড়িগুলো, ঠিক আছে।
Honda X Blade brand new condition, দুটো F Z, version three version four,
এরপরে আসছি এফজেড। হ্যাঁ, FZ দু হাজার দু হাজার তেইশের গাড়ি রয়েছে। এই গাড়িটা আমরা মাত্র দিতে পারবো এক লাখ দশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ,
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকায়। আর এটা রয়েছে দু হাজার তেইশেরই গাড়ি রয়েছে, কিন্তু এটা ভার্সন ফোর রয়েছে।
ভার্সন ফোর
এই গাড়িটা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এক লক্ষ কুড়ি হাজার টাকা বন্ধুরা, ভার্সন ফোর।
এটা প্লেন সিট রয়েছে, দু হাজার তেইশের গাড়ি রয়েছে। এই গাড়িটা মাত্র তোমরা পেয়ে যাবে এইটটি থাউজেন্ডে, মাত্র এইটটি থাউজেন্ডে এই গাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা।
এটা এইটি থাউজেন্ডে করে দিচ্ছ।
হ্যাঁ মাত্র।
তার পাশে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভটা বলো,
তারপরে এটা রয়েছে টাটা সিটের টপ মডেল, দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পঁচিশ হাজার টাকায় টাটা সিটে, এখন এক লাখ তিরিশের কাছাকাছি, তিরিশ প্লাসই রয়েছে এখন এই মুহূর্তে, ঠিক আছে।
এটা এইটি ফাইভ থাউজেন্ড, বাহ একদম। তার পাশে হুম
তার পাশে রয়েছে এনএস, এনএস এর অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, অনেকগুলো কালার অপশন রয়েছে আমাদের কাছে। এই মুহূর্তে এখানে একটাই দাঁড় করাতে পেরেছি। এই গাড়িটা বাইশের গাড়ি রয়েছে, মাত্র এইটটি থাউজেন্ড আমরা দিয়ে দিতে পারবো, মাত্র হুম আশি হাজার টাকা।
বাইশের গাড়ি আশি হাজার টাকা, ওয়ান সিক্সটিটা,
আর হ্যাঁ, তারপরে রয়েছে এনএস একশো ষাট, প্রথম এই ব্ল্যাক গাড়িটা রয়েছে ই টোয়েন্টির সাথে, এই গাড়িটা রয়েছে তেইশের অক্টোবরের গাড়ি রয়েছে, এই গাড়িটা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে।
ওটা এক লক্ষ কুড়ি।
হ্যাঁ, আর এটা পাশেরটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি রয়েছে, এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিতে পারবো, মাত্র ওয়ান টোয়েন্টি ফাইভ।
তার পাশেরটা রেডটা এক লক্ষ পঁচিশ, চব্বিশের গাড়ি, বাহ।
হুম হুম এরপরে এন ওয়ান সিক্সটি, এটা রয়েছে দু হাজার তেইশের গাড়ি ব্ল্যাকটা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এন ওয়ান সিক্সটি
এটাও রয়েছে তেইশের গাড়ি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, যেটা খুশি।
দুটোই এক লক্ষ দশ হাজার টাকা
হ্যাঁ, ব্ল্যাকের আরো রয়েছে আমাদের কাছে তিন চারটে আরো গাড়ি রয়েছে ব্ল্যাকের, ঠিক আছে।
একদম। এন ওয়ান সিক্সটি তো তোমার কাছে প্রচুর স্টক রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে আরো, ঠিক আছে। আর এটা রয়েছে টু টোয়েন্টি, টু টোয়েন্টি দু হাজার তেইশের গাড়ি রয়েছে, মার্কেটে অনেক প্রাইসে বিক্রি হচ্ছে, আমরা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিতে পারবো তেইশের গাড়ি।
টু টোয়েন্টি ওয়ান, টু টোয়েন্টি এক লক্ষ দশ, এক লক্ষ দশ টু টোয়েন্টি, এন ওয়ান সিক্সটি এক লক্ষ দশ, T V S Star City plus
হ্যাঁ, একদম এক লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ দু হাজার তেইশের গাড়ি। T V S Star City plus, এটা রয়েছে দু হাজার তেইশের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ থাউজেন্ড,
হ্যাঁ, প্রীতম, ছোট গাড়ি ম্যাক্সিমাম মার্কেটে উনিশ কুড়ির গাড়িগুলো লক্ষ্য করে দেখবো, উনিশ কুড়ি একুশের গাড়িগুলো পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্নর মধ্যে বিক্রি হয়।
পঞ্চান্ন একদম।
আমাদের কাছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে তেইশ বা চব্বিশের একশো দশ সিসির গাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে সবসময়ের জন্য।
তেইশ বা চব্বিশের মডেল কিন্তু একদম তোমার কাছে অ্যাভেলেবেল থাকে,
এই গাড়িটা মাত্র দিয়ে দিতে পারবো আমরা নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা। এটা এটা পাঁচ ছ মাসের গাড়ি হবে খুব বেশি হলে বয়স, ঠিক আছে।
নব্বই হাজার টাকা। তার পাশেরটা
তারপরে এই গাড়িটা রয়েছে, এটা রয়েছে তেইশের গাড়ি রয়েছে, এনটর্ক রেস এডিশন রয়েছে, এটা মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ।
এটাও এইটি ফাইভ থাউজেন্ড। ফ্যাশনে তো একদম শোরুম পিস রয়েছে।
হ্যাঁ, ফ্যাসিনো দুটো গাড়ি রয়েছে, এটা হাইব্রিড ইঞ্জিনের সাথে, এটা ডিশ পাবে, ডিজিটাল ওডোমিটার, ডিআরএল দেওয়া হেডল্যাম্প।
হুম
এই গাড়িটা পেয়ে যাচ্ছে, দুটো গাড়ি একই প্রাইসে পাবে, নতুন অনেক ডিফারেন্স প্রীতম। আমাদের কাছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, যার যেটা উচ্চ দুটো, হ্যাঁ পঁচাত্তর হাজার, দুটোই দুটোই তেইশের গাড়ি আছে।
এটা পঁচাত্তর হাজার টাকা। জেডার
হ্যাঁ, জেডা রয়েছে, এটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি রয়েছে ইয়ামা জেডা, এই গাড়িটা মাত্র আমরা দিয়ে দিতে পারবো এইটটি থাউজেন্ডে, আশি হাজার টাকা চব্বিশের গাড়ি রয়েছে।
আশি হাজার টাকা, আশি হাজার টাকা চব্বিশের জেডার। তো দেখলে বন্ধুরা কালেকশন জবরদস্ত এখানে, আর প্রাইস তো দেখেই নিলে নাম্বার ওয়ান। এগুলোর মধ্যে একশো কিলোমিটার চলা, দুশো তিনশো কি হচ্ছে এগুলো
কিন্তু মার্কেটে থেকে আমরা বেছে বেছে তেইশ চব্বিশ পঁচিশের গাড়িও অলরেডি আমি বিক্রি করেছি এই মুহূর্তে, ঠিক আছে।
একদম।
আমরা এই কালেকশনগুলো কালেক্ট করি, তারপরে বাকি যা ভাঙড়ি যা থাকে সেগুলো অন্যান্য জায়গায় যায়, ঠিক আছে।
আর গাড়ি
আমাদের কাছে এসে আমি এর আগেও দুখানা কমেন্ট পেয়েছিলাম, তার আমি ইউটিউবে উত্তর দিয়েছিলাম, যদি কেউ ভাঙাচোরা গাড়ি প্রমাণ করে দিতে পারো সেই গাড়িটা পার্টিকুলার তার জন্য ফ্রি থাকবে একদম, ঠিক আছে। আমরা ওই ধরনের গাড়িতে ডিল করি না, হ্যাঁ একদমই।
একদম এখানে কন্ডিশন নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই। কুড়ি হাজার টাকা থেকে এখানে বাইকের প্রাইস, লোন ইএমআই ফেসিলিটিস দূর দূরান্ত থেকে তোমরা সব জায়গায় পেয়ে যাবে।
হুম
তো অভিনবদার ঈদের অফার তো আর চলতেই থাকছে।
হ্যাঁ, সারা বছরই অফার থাকে, ঈদের জন্য স্পেশাল এই বছরের অফারগুলো থাকবে।
একদম একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করো, আমরা গাইড করে দেবো শোরুমের লোকেশন। আর প্রীতমের ভিডিও দেখে আসলে পরে সেটা আমাদের জানাতে হবে এখানে এসে যে ইউটিউব দেখে প্রীতমদার ভিডিও দেখে এসেছি, তো তার জন্য চাইবো, তার জন্য কিছুটা হলেও ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
একদম। তো তোমরা শোরুমে আসো, কোথায় আসতে হবে? R M Motors Dhubulia. তো thank you very much অভিনবদা।
ওকে।
আর যে যেখান থেকে দেখছো আমাদের চ্যানেলটা Bengal Business Finder, বড় বড় উঠছে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। শোরুমে যখন আসবে অবশ্যই নামটা নেবে। কালেকশন এখানে প্রচুর পাওয়া যায়। Dhubulia r m motors মানে একদম নিউ নিউ গাড়ি পাবে, এক মাস দু মাস তিন মাসের, কিন্তু প্রাইস জবরদস্ত রয়েছে, সবকিছু এখানে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।